আজ যারা তারা যে দুঃসাহস দেখিয়েছে, তাদের এই বাংলার মাটিতে আর এক সেকেন্ড থাকার অধিকার নেই।
গোপালগঞ্জ আমরা কারো কাছে ইজারা দেইনি, এই গোপালগঞ্জ এই বাংলাদেশের অংশ। এই গোপালগঞ্জকে যে বা যারা কলঙ্কিত করেছে তারা হচ্ছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, তাদেরকে আইনের আওতায় এখনই আনতে হবে।
হাসনাত আবদুল্লাহ যদি হেরে যায়, বাংলাদেশ হেরে যাবে। আমরা চাই না সার্জিস হেরে যাক, হাসনাত হেরে যাক।
আমরা আজ মাথা পেতে নেমেছি। আমরা এস্টাবলিশমেন্ট এবং সারা বাংলার কোনায় কোনায় পথে প্রান্তরে যত আওয়ামী দূষণ এখনো বাকি আছে, আমরা এদের আজ নির্মূল করে আমরা আমাদের ঘরে ফিরবো। আজ যারা তারা যে দুঃসাহস দেখিয়েছে, তাদের এই বাংলার মাটিতে আর এক সেকেন্ড থাকার অধিকার নেই। তারা এই থাকার অধিকার তো জুলাইয়ে হারিয়েছে, বাট আমরা ভুল করেছি যে জুলাইয়ে আমরা এদেরকে পুরোপুরি নির্মূল না করে আমরা আমাদের ঘরে ফিরে গেছিলাম, বাট আমরা এই ভুল শুধরানোর আজকে তারা আমাদেরকে সুযোগ করে দিয়েছে। আমরা আজ রাজপথে নেমেছি, এদের একদম নির্মূল করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।
এই হামলা হচ্ছে পরিকল্পিত হামলা। এই হামলার দায়ভার সম্পূর্ণ পুলিশ প্রশাসনের। পুলিশ প্রশাসনের ব্যর্থতা। আজকে আবার শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত পুলিশ দ্বারা হামলা হয়েছে। তাই বর্তমান সরকারকে বলবো অতি দ্রুত শেখ হাসিনা আমলে নিয়োগকৃত সকল পুলিশকে বহিষ্কার করে নতুন পুলিশ নিতে হবে। আর শেখ ছাত্রলীগ কীভাবে এত বড় সাহস পায়? আর অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তা না হলে সারা বাংলাদেশে আবারও চব্বিশের জোয়ার বয়ে উঠবে।
আমরা বাংলাদেশকে আবারও মনে করে দিচ্ছি, জুলাই জুলাই যোদ্ধা হারিয়ে হারিয়ে যায় নাই, আবারও আমরা ফিরে আসবো, অন্যায়ের বিপক্ষে অবস্থান করব। তো আমরা দেশবাসীকে জানা জানাতে চাই, আমরা এখনও ঘরে ফিরে যাই নাই। হাসনাত আবদুল্লাহ যদি হেরে যায়, বাংলাদেশ হেরে যাবে। তো আমরা চাই না আমরা চাই না সার্জিস হেরে যাক, হাসনাত হেরে যাক।
ঠিক ঠিক।
কটাইবাড়ি রেস্টুরেন্ট, কটাইবাড়ি রেস্টুরেন্ট এক মনোরম পরিবেশে শান্ত নদীর পাড়।
স্বাধীন করো, বাঁশের লাঠি তৈরি করো, গোপালগঞ্জ স্বাধীন করো, গোপালগঞ্জ স্বাধীন করো, বাঁশের লাঠি তৈরি করো, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ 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 বাংলা।